নমস্কার, কেমন আছেন সবাই? ভাগীরথীর উৎস সন্ধানে সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আপনাদের দেখিয়েছি আমাদের haridwar থেকে গঙ্গোত্রী ধাম যাত্রার গল্প। আর আজকের পর্বে থাকবে চার ধামের অন্যতম গঙ্গোত্রী ধামের মন্দির, আরতি এবং সংলগ্ন দ্রষ্টব্য স্থানগুলি, সাথে অনেক অজানা তথ্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওইটা গঙ্গা তুলসী। আচ্ছা, গুড মর্নিং। আজ 29শে মে আর এখন ঘড়ির কাঁটায় সকাল 6টা। আমি আছি গঙ্গোত্রী মন্দিরের সামনে। এই দেখুন গঙ্গোত্রী মন্দির। এখন এই সকালবেলা এখানে একটা আরতি হয়, মঙ্গল আরতি, ভোরবেলায় 6টা থেকে সেই আরতিটাই শুরু হবে। তো আমরা সেই আরতিটাই দেখতে এলাম। চলুন আরতিটা আপনাদের দেখাবো এবং পুজো দেবো। তারপর পুজো দেওয়ার ভিডিও আপনাদের দেখাতে পারবো না।
সকালবেলা মন্দির চত্বর বেশ ফাঁকা। আমরা এসে দাঁড়ানোর কিছুক্ষণের মধ্যেই কপাট খুলে দিয়ে আরতি আরম্ভ হলো। উত্তরাখণ্ডের চারধাম যাত্রার মধ্যে এই গঙ্গোত্রী ধাম অন্যতম। আর সামনেই দেখতে পাচ্ছেন ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ গঙ্গা মন্দির। 19 শতকে নেপালি সেনাবাহিনীর জেনারেল অমর সিং থাপার অনুদানে এই মন্দির তৈরি হয়। পরবর্তীকালে জয়পুরের রাজা সোয়াই মাধো সিং মন্দির সংস্কার করেন। মন্দিরের ভিতরে রয়েছে মা গঙ্গার মূর্তি। শোনা যায় কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবেরা জ্ঞাতি হত্যার পাপ স্খলনের জন্য এই স্থানে দেবযজ্ঞ করেছিলেন। এছাড়াও এই মন্দির সংস্কারে আদিগুরু শঙ্করাচার্যের অবদানও উল্লেখযোগ্য। সব মিলিয়ে জায়গাটির স্থান মাহাত্ম্য কিন্তু অপরিসীম।
হিন্দু ধর্মে এবং ভারতবর্ষের মানবকুলের কাছে গঙ্গা নদীর গুরুত্ব অপরিসীম। পুরাণে বর্ণিত আছে, কপিল মুনির অভিশাপে সাগর রাজার 60,000 পুত্রের ভস্মীভূত হয়ে যাওয়ার কাহিনী। সেই 60,000 মৃত পুত্রের স্বর্গলাভের আশায় সাগর রাজার বংশধর রাজা bhagirath দেবী পার্বতীকে গঙ্গারূপে স্বর্গ থেকে মর্তে আনার জন্য গভীর তপস্যা করেন। সেই তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব নিজের জটা থেকে গঙ্গাকে মুক্ত করে মর্তে পাঠান। গঙ্গোত্রী সেই পুণ্যস্থান যেখানে গঙ্গা প্রথমবারের জন্য এই ধরিত্রীর বুকে নেমে এসেছেন। পাশেই রয়েছে রাজা ভগীরথের মন্দির, আর এই সেই bhagirath শিলা যার উপর বসে রাজা bhagirath ধ্যানে মগ্ন হয়েছিলেন। তাই এই স্থানে গঙ্গার নাম কিন্তু ভাগীরথী। প্রতি বছর চারধাম যাত্রার সময় বহু মানুষ আসেন এই স্থানে গঙ্গায় স্নান করার জন্য। আর এই গঙ্গায় স্নান করে গঙ্গোত্রী মন্দিরে পুজো দেওয়ার রীতি রয়েছে। এরপর আমরাও পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া সম্পন্ন করে মন্দিরের পাশের রাস্তা দিয়ে আমরা চললাম সূর্যকুণ্ড দর্শন করতে। আর আমাদের পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। তার প্রবল শব্দে নিজের কথা শুনতে পাওয়া দায়। কিছু দূর গিয়ে ব্রিজ পার করে আমরা দেখা পেলাম আরও একটি নদীর। অনেকেই এই নদীকে গঙ্গা ভেবে ভুল করেন। এটি হলো কেদারগঙ্গা নদী, যা কেদারতাল থেকে উৎপন্ন হয়ে এই গঙ্গোত্রীতে এসে গঙ্গার সাথে মিশেছে। আর এই কেদারতালও কিন্তু অসাধারণ একটি trek রুট, যার বেস ক্যাম্প হচ্ছে এই গঙ্গোত্রী। কয়েকশো মিটার হেঁটে ইতিমধ্যেই আমরা এসে পৌঁছলাম সূর্যকুণ্ডে। সূর্যের প্রথম কিরণ এই স্থানে পড়ে বলে এর নাম সূর্যকুণ্ড। কেদারগঙ্গা নদীর অসম্ভব স্রোতে পাথর ক্ষয়ে এই শিলারূপে সৃষ্টি হয়েছে। এখান থেকে কয়েক পা এগিয়েই আপনারা দেখে নিতে পারেন গৌরীকুণ্ড এবং পাণ্ডব গুহা, যা আমাদের স্বল্প সময়ের জন্য দেখা সম্ভব হয়নি।
আর এখানেই রয়েছে জিএমভিএনের ট্যুরিস্ট রেস্ট হাউস। গঙ্গোত্রীতে কিন্তু এটা থাকার জন্য একটা আদর্শ জায়গা। এটা কিন্তু ওই জাস্ট সূর্যকুণ্ডটা পার করে তারপরেই পড়বে বাঁদিকে। এখানে জিএমভিএনের পাশাপাশি আরও কয়েকটি হোটেল রয়েছে। কেউ যদি প্রপার গঙ্গোত্রীর যে ভিড় সেটাকে এড়িয়ে থাকতে চান তাহলে কিন্তু এই দিকটা কিন্তু খুব ভালো, মানে খুবই নিস্তব্ধ জায়গা, খুব ভালোভাবে থাকতে পারবেন।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে থাকবে আমাদের গঙ্গোত্রী থেকে bhujbasa ট্রেকিংয়ের গল্প। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।